Ryzen seven সাতান্নশো জি প্রসেসরের সাথে অ্যাজরকের স্টিল লিজেন্ড মাদারবোর্ড, সঙ্গে ষোলো জিবি আট জিবি র্যাম, টিম ব্র্যান্ডের tough yellow, twenty two inch monitor, থার্মালটেকের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, দারুণ একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের ক্যাসিং। স্পেশাল অফার চলবে অনলি Friday র জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যার যেমন বাজেট সে তেমন বাজেট অনুসারে পিসি বিল্ড করবে, এটাই স্বাভাবিক। কাজ করতে কষ্ট হলেও বাজেট যদি সীমিত হয় সে বাজেটের পিসি অনুসারে কাজকে লিমিটেশন অনুযায়ী করতে হবে ভিউয়ার্স, এটাই স্বাভাবিক। Ryzen seven সাতান্নশো জি দিয়ে কিন্তু আমরা তিরিশের আশেপাশে পিসি বিল্ড করেছি, আপনারাও কিনেছেন। পারফরমেন্স টেস্টে দেখা গিয়েছে যেখানে এইট জিবি র্যামের জায়গায় ষোলো জিবি র্যাম হলে ভালো হতো, এনভিএমই হলে ভালো হতো, এ ধরনের ভালো হতো অনেকগুলো কথায় যুক্ত হয়ে যায় যখন আসলে বাজেটটি কম থাকে, অর্থাৎ শুধু প্রসেসরকে আপডেট করে বাকি জিনিসগুলোকে যখন ডাউন করতে হয় তখন এই কথাটি আসবে যে এখানে এই মাদারবোর্ড হলে ভালো হতো, এখানে ওই র্যামটি হলে ভালো হতো, ওই পাওয়ার সাপ্লাইটি হলে ভালো হতো, ওই মনিটরটি হলে ভালো হতো। আসলে আজকের প্যাকেজে কোনো আফসোস থাকবে না, প্রত্যেকটি ভালো একসাথে করে কিন্তু এই প্যাকেজটি বানানো হয়েছে। ভিউয়ার্স, আমরা অনেক সময় বলি যে প্যাকেজে যদি স্টিল লিজেন্ডের এই মাদারবোর্ডটি থাকতো তাহলে খুব ভালো হতো। এই সেই ভালো মাদারবোর্ডটি দিয়েই কিন্তু প্যাকেজটি করা হয়েছে। ASRock Steel Legend B four five জিরোর কিন্তু দুইটি মডেল অ্যাভেলেবল রয়েছে, একটি এটিএক্স আর একটি মাইক্রো এটিএক্স। যেটি মাইক্রো এটিএক্স তার সাথে কিন্তু এম যুক্ত থাকে, আর যেটি মাইক্রো এটিএক্স ছাড়া এটিএক্স তার সাথে কোনো প্রকার এম থাকে না। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে চারটি র্যাম স্লট আপনারা পেয়ে যাবেন, আর জিবি হিটার আছে, আপনারা চাইলে সিঙ্ক্রোনাইজ করতে পারবেন ফ্যানগুলোকে। Ryzen seven সাতান্নশো জি সহ এ এম ফোর সকেটের সকল প্রসেসরই কিন্তু এই জায়গাতে আপনারা ফিট করতে পারবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে দুইটি এনভিএমই স্লটও আপনারা পেয়ে যাবেন। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে মাদারবোর্ডটিতে, এবং এই মাদারবোর্ডটিতে আপনারা দুইটি এনভিএমই স্লটও পাবেন। অনেকে প্রশ্ন করে মেহেদি ভাই এনভিএমই স্লট দুইটি আছে কি মাদারবোর্ডে? এই মাদারবোর্ডে দুইটি এনভিএমই স্লট পাবেন। এই মাদারবোর্ডও খুলে দেখিয়েছি, মাদারবোর্ডটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে W W W dot Celltech dot com dot B D. অনেকে বলে থাকে মেহেদি ভাই পার্টস বাই পার্টস প্রোডাক্টগুলো কেন লিখে দেন না ডিসক্রিপশন বক্সে? আসলে আমাদের ওয়েবসাইট সরাসরি দেওয়া থাকে এবং আমাদের ওয়েবসাইট কিন্তু ওয়েল অর্গানাইজড, সেখানে প্রোডাক্টগুলোর প্রাইসও আপডেট থাকে। সো সেখান থেকে কিন্তু আপনারা আপডেট প্রাইসগুলো জেনে বাসায় থেকে পিসি বিল্ডার এক্সটেনশন ব্যবহার করে যে আপনার এই কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন কত টাকা বাজেট আসবে সে বাজেটের আইডিয়া বাসায় থেকে পেয়ে যাবেন। অর্থাৎ কনফিগারেশন করতে আপনাকে আর দোকান পর্যন্ত আসতে হবে না। মাদারবোর্ড প্রসেসরের সাথে যে র্যাম রাখা হয়েছে, ওই যে এইট জিবি দিলে বলে ষোলো জিবি র্যাম হলে ভালো হতো, ষোলো জিবি র্যামের ক্ষেত্রে বলে ষোলো জিবি র্যাম যদি একটু লাইটিং হতো ভালো হতো। সো বর্তমানে বাজারে যে র্যামটি আসলে সবচাইতে বেশি জনপ্রিয়তা পেয়েছে, টিমের টাফ ইয়েলো দুইটা র্যাম রাখা হয়েছে, দুটি র্যাম এইট জিবি এবং এইট জিবি, ষোলো জিবি র্যাম রাখা হয়েছে, আট জিবি র্যাম এবং দুইটা র্যামে কিন্তু product life time replacement warranty আছে। কিংসম্যান ব্র্যান্ডের K M six hundred ultra এই এনভিএমইটা খুব আসলে চলতেছে। অনেক সময় অনেক প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারকে ইনফর্ম করতে হয়, বাট কাস্টমার নিজে থেকে এই প্রোডাক্টটা সম্পর্কে ইনফর্ম হয়ে আমাদের কাছে আসে। দারুণ একটি এনভিএমই এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। তেত্রিশশো বাই তিন হাজার read write speed, made in তাইওয়ানের প্রোডাক্ট, দারুণ প্রোডাক্ট এনভিএমই হিসাবে। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে থার্মাল টেক ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াট। দেখেন এই পাওয়ার সাপ্লাইটির দাম অ্যারাউন্ড ছাব্বিশশো সাতাশশো টাকা, যেখানে বারোশো তেরোশো টাকা হলেও একটি ভালো পাওয়ার সাপ্লাই আমরা বলে থাকি যে দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। কিন্তু যখন আপনি স্টিল লিজেন্ডের মতো একটি মাদারবোর্ড লাগাবেন, যখন চারটি ফ্যান সহ একটি ক্যাসিং লাগাবেন, তখন সেই ক্যাসিংয়ের ফ্যানের জন্য তো এক্সট্রা পাওয়ার কনজিউম করবে পিসিটি। এছাড়া মাদারবোর্ডের পাওয়ারটি বেশি হলে সেখানেও কিন্তু আপনার পাওয়ারটি কনজিউম করবে এবং মাদারবোর্ডে কিন্তু আট জিবি মাদারবোর্ড, মাদারবোর্ডে কিন্তু আট জিবি লাইটগুলো জ্বলে। সো এই জায়গাতে আমি আসলে এই পনেরোশো ষোলোশো টাকার পাওয়ার সাপ্লাইয়ের প্রতি কোনো ভরসা রাখতে পারি নাই, সেই কারণে বললাম ভালো হতো কোনো কথা থাকবে না, ভালো দিয়েই পিসিটি বিল্ড করা হয়েছে। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাই কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ক্যাসিংটি দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি ক্যাসিং, যেখানে আর জিবিগুলো চেঞ্জ করা যায় বাটনের মাধ্যমে। চার চারটি ফ্যান দেওয়া আছে, ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস সামনে এবং পাশে। পিসি পাওয়ারের মনিটর দেওয়া আছে কনফিগারেশনে। লাস্টের মডেলটি W S Y twenty two W S Y. এই মনিটরটি কিছুটা এইচপির মতো দেখতে, কোয়ালিটি অনেক ভালো, খুলে খুলে দেখিয়েছি, আপনারা দেখেছেন। এই মনিটরটিতেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই যে টোটাল কনফিগারটি সাজিয়েছি পঞ্চান্ন হাজার টাকা। এখন আপনি যদি মনে করেন ভাই যে আমার বাজেট পঞ্চাশ হাজার টাকা, তাহলে দেখা যায় যে একটি র্যাম কম নিলেই প্রায় তিন হাজার টাকার কাছাকাছি কমে যাবে। আবার স্টিল ইঞ্জিনের জায়গায় বারো হাজার টাকার মধ্যে একটি মাদারবোর্ড দিলে কিন্তু প্যাকেজটি পঞ্চাশের মধ্যে চলে আসবে। সো বাজেট কমাইলে অনেকভাবে করা যায়। এখন আপনি কোয়ালিটিতে কতটুকু কম্প্রোমাইজ করবেন এটা উপরে ডিপেন্ড করে আসলে বাজেট কমাবেন বা বাড়াবেন। সরাসরি শোরুম সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ, জাস্ট লিফটের অপোজিটে আমাদের শোরুমটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।